Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। এই দেখো না, কিছুদিন আগে কতটা গরম ছিল, মানে অনেকটাই গরম লাগতো, আমাদের এখানেও লাগতো, যদিও ফ্যান চালানো লাগতো না, কিন্তু গরম ভাবটা ছিল। কিন্তু এখন আবার এই দুদিন ধরে আবার ঠান্ডা এলো। কেন যে এমন ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর সমস্ত আমাদের সোসাইটির সমস্ত বাচ্চাগুলো ঠান্ডা, সর্দি, কাশি, বড়দের ও তাই, মানে সকলেরই কম বেশি হচ্ছে। তো আমার বাবুরও ব্যতিক্রম কিছু না, বাবুরও প্রচণ্ড কাশি হয়েছে কদিন ধরে, একটু ঠিক হলো, গতকাল রাতেরবেলা এতটা কাশি হয়েছে কি বলবো, রাত বারোটা থেকে। আর এই কাশিটা দেখবে সকাল থেকে, মানে রাতের থেকেই বেশি শুরু হয়, তো ঘুমানোর পরেই। তো বারোটা থেকে আড়াইটে অবধি বাবুরও হয়েছে। তো আমারও না রাতে আজকে সেইভাবে ঘুমও হয়নি। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখো রান্নাঘরে চলে এলাম, এসে বাবুর জন্য একটু আলু ভাজা রুটি করে দিলাম। আর হাজব্যান্ড চিড়ে দই খেলো। তো সব কিছু তোর ক্যামেরা বন্দি করা যায় না, তাহলে তো কাজের অনেকটা ইয়ে হবে, কারণ কি ওরা আবার সকালে বিজি থাকে। তো যাই হোক, ওরা সবাই বেরোনোর পর আমি নিজের জন্য তেজপাতা, লং, দারচিনি, একটুখানি হলুদ, যেহেতু হলুদ হলুদ ভালো অ্যান্টিবায়োটিক যেহেতু, তো ওইটা দিয়ে জ্বালিয়ে বেশ সুন্দর করে একটা জল বানিয়ে নিলাম, দেখো চায়ের মতো। তো ঘুম থেকে উঠে এরকম গরম হালকা কিছু খেলে বেশ ভালো লাগে। তো দুদিন ধরে খাওয়া হয়নি আমার, গরমও পড়ছিলো, একটু কম কম খেয়েছি। তো আজ থেকে আবার শুরু করলাম। আর আজ ভেবেছি একটু ডিমের ডায়েট করব। আর জানো তো ডিমের ডায়েট করলে ওয়েটটা খুব মানে জলদি কমে যায়, কিন্তু পরবর্তীতে আবার বেড়েও যায়, এই হচ্ছে সমস্যা। প্রথম দিন ডিমের ডায়েট করলে একদিনে এক কিলো বাড়ে। তবে আজ আমি ডায়েট করলাম, আগামীকাল কতটুকু কমলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা পোস্ট হবে শুক্রবার, আর শুক্রবার ছেলেটার এক্সামও ফিনিশ হবে। কিন্তু এক্সাম ফিনিশ হলেও কাজ তো অনেক কাজ থাকে, কিন্তু কেন কি সানডেতে কোথাও যাব, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। হয়তো সেইভাবে ভিডিও দিতে পারবো না, হয়তো দুই মিনিট এক মিনিটের কোনো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কারোর কাছে হয়তো যেতে পারবো না, কারণ বাইরে বেরোলে দেখবে নেটওয়ার্কের একটু সমস্যা থাকে আর সময় হয় না বাইরে ঘুরতে কোথাও গেলে। তো কোথায় যাব, মনটা বেশ খুশি আছে, কোথায় যাব সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, গরম জলটা খেয়ে বিছানাটা গুছিয়ে নিলাম, তার আগে ঘরটা মুছে নিয়েছি। তো আমার আর খেয়াল ছিল না যে বিছানা গোছানো হয়নি। তো ঘর মুছতে গিয়ে, ঘর ঝাড় দেওয়ার পরে ঘর মুছতে গিয়ে দেখি যে আমি বিছানাটাই উঠাইনি। তখন আমি ভাবলাম থাক পরে একবারে মুছে নিই, তারপরে উঠে দেবো। তো যাই হোক, বিছানাটা যে সেরকম ইয়ে থাকে ওর না, তো রাতের বেলা যেহেতু ঝাড়াঝুড়ি হয় বিছানা, তবুও সকালবেলা হালকা একটু ঝেড়ে নিই।
আর এই দেখো না, ভেবেছি ব্ল্যাঙ্কেটটা আর মনে হয় লাগবে না, এত ভারী ব্ল্যাঙ্কেট রোজ রোজ উঠাতে বিরক্ত লাগে, দুটো দুটো করে, আর খুব ওয়েট। তো যাই হোক, আবার আবার এটা মানে আবার মনে হয় দশ দিন চলবে, এমন ঠান্ডা পড়েছে এখানটায়। তো কলকাতায় বাবাকেও ফোন করেছিলাম, মানে পশ্চিমবাংলায়, বাবাও বললো যে বাড়িতেও নাকি গ্রামের দিকেও নাকি ঠান্ডা পড়েছে। তো যাই হোক, দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, আর বেশ ভালো লাগে বিছানাটা গুছানো থাকলে, যখন ক্লান্ত লাগে একটু বিছানায় মানে পিঠটা ঠেকাতে পারি। যদিও আমার সময় হয় না, দুপুরবেলা ওই ছেলেকে ঘুম পাড়াতে এসে একটুখানি থাকি, তারপরে আর থাকা হয় না। তো যাই হোক, তারপর নিজের জন্য দেখো সকালবেলা ডিম, তিনটে ডিম সিদ্ধ করে নিলাম, আর এই মাছও বের করলাম ফ্রিজ থেকে। হাজব্যান্ড বললো ওর কিছু খেতে ইচ্ছা করছে না, তো আমি বললাম ঠিক আছে তাহলে কী খেতে ইচ্ছা করছে তোমার বলো, বলো টক জাতীয় কিছু। তখন আমি বললাম তাহলে মাছের টক করি। তো তার জন্য আমার একটা ফ্রেন্ড আছে দুর্গাপুর, ওকে ফোন করলাম, মাছের টকের রান্নার রেসিপিটা ভুলেই গিয়েছি, অনেক দিন করা হয় না, তো ওকে ফোন করে শুনে নিলাম। তো মাছের টক করবো। আর এইদিকে দেখো আমার জন্য গ্রিন টি বানাচ্ছি, আর দুধ ডিম তো সিদ্ধ হয়ে গেছে। তো গ্রিন টি আর ইয়ে ডিম আমি খাবো সকালবেলা ব্রেকফাস্টে আজকে। আর গ্রিন টি খেলে দুধ চা নেশাটা থাকে না, ওই জন্য আমি ভেবেছি এখন হালকা করে মানে গ্রিন দুধ চাটা পুরো বন্ধ করে দেবো। তো যাই হোক, গরমের দিনে যদিও খাই না দুধ চা, আমি শীতের দিনেই বেশি খাই। আর এইদিকে দেখো তেঁতুল দিয়ে মাছের টক করবো, ওই জন্যই মাছ তেঁতুলটা যেহেতু অনেক দিন ধরে ফ্রিজে মানে জারে রয়েছে, তো প্রায় সাত আট বছর ধরে, সেই গুজরাটে যখন ছিলাম আমার শাশুড়িও তখন বেঁচে ছিল, তখন আমি চার কিলো কুল মানে তেঁতুল কিনেছিলাম, কিনে কেটে রোদে দিয়ে একদম শুকিয়ে কড়কড় করে কাচের জারে রেখেছিলাম। আর আমার শাশুড়ি বলতো, মাও বলে যদিও ঠাকুমাও বলতো, দিদিমা, যে তেঁতুল যত পুরোনো পুরনো হয় না তত বেশি নাকি ভালো হয়, উপকার হয়। তো যাই হোক, ওই জন্য আমি রেখে দিয়েছি। আর এইদিকে দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হয়, কিন্তু শুকনো লঙ্কা নেই, আমি একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। যেহেতু ছেলেটা খাবে, গোটা লঙ্কা দিয়েছি, কোনো লঙ্কাটা ফেটে দিইনি, ফাটিয়ে দিইনি আর কি। তো ওর মুখে রুচি নেই, তো একটু ঝাল টক হলে তোমাদের দাদাভাইয়ের খেতে বেশ ভালো লাগবে, ও খেতে পাচ্ছে না, শরীরের মানে খাবারের রুচিই নেই। তো দেখো এর মধ্যে মাছগুলো ঢেলে দিলাম, এবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে জল দিয়ে দেবো, আর ওই তেঁতুলগুলো যেটা আছে সেটাও দিয়ে দেবো। আমাদের মেয়েদের জীবন কতটা অদ্ভুত না, ছেলেরা কী করে দেখো, রবিবারে ছুটি থাকে, দিনের বেলা একটা ডিউটি থাকে। যেমন আমাদের মানে তোমাদের দাদাভাই সকালবেলা সাড়ে আটটার সময় যায়, সকাল সন্ধ্যাবেলা কোনো দিন সাড়ে ছয়টায় আসে, কোনো দিন সাতটা, কোনো দিন অনেক কিছু সমস্যার মধ্যে অফিসে কোনো ঝামেলা হলে কোনো কিছু হলে তখন হয়তো আবার রাত দশটা হয়, কোনো দিন নটা হয়, কিন্তু ম্যাক্সিমাম সাতটার মধ্যে চলে আসে। তো যাই হোক, চললে তো আসে সাতটার মধ্যে, তারপরে তোরা রেস্টেই থাকে না। আর আমাদের মেয়েদের কি এমন জীবন, সেই সকালে ঘুম থেকে ওঠো, আর যতক্ষণ হাজব্যান্ড, ছেলে, শ্বশুর শাশুড়ি যারা জয়েন্ট ফ্যামিলি সবাই যতক্ষণ না ঘুমাবে, বিছানায় না যাবে, ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষা করেই থাকতে হবে আর আমাদের কাজ করেই যেতে হবে। তারা না ঘুমানো অবধি যদি সব দেখবে গ্রামের বাড়িতে মানে বৌমা যদি সবার আগে ঘুমিয়ে পড়ে, শ্বশুর শাশুড়িকে খাবার টাবার না দিয়ে সন্ধ্যাবেলা, অনেকে অনেক কথা বলবে। আর আমরা সবার জন্য সব কিছু করে সব কাজ কমপ্লিট করে রান্নাঘরে তারপরে আমরা বিছানায় যাই। আমাদের জীবনটা কত অদ্ভুত। তবে হ্যাঁ, আমরা যতই কষ্ট করি না কেন হাজব্যান্ডরাও অনেক কষ্ট করে। এই দেখো না, তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, তা নিয়েও অফিসে যেতে হচ্ছে, ওরও কষ্ট হয়, কিন্তু ও তো আমার কষ্ট বোঝে। কিন্তু অনেক হাজব্যান্ডরা আসে আছে যারা মানে ওয়াইফের কষ্ট বোঝে না, তাদের জন্য আমার খুব খারাপ লাগে অ্যাকচুয়ালি। আর আমি খুব ভাগ্যশালী যে আমার হাজব্যান্ডটা আমার কষ্টটা বোঝে, আমার ইচ্ছা অনিচ্ছা সব কিছুর মূল্য দেয়। তো এইটাই হচ্ছে জীবনে সব কিছু সব থেকে বড় মূল্যবান সম্পদ সম্পদ যেটা হচ্ছে হাজব্যান্ড, যেটা মানে সব কিছু ইয়ে করে, মানে কি বলবো, রেসপেক্ট করে মেয়েদেরকেও। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো এদিকে মাছের ঝোলটা প্রায় হয়ে গেল। আর এদিকে চায় তৃষ্ণা পেলো আবার, আমি তখন একটা অ্যাপেল কেটে নিলাম আর একটু গ্রিন টি বানিয়ে নিলাম। তো বানিয়ে রেখে দিয়েছিলাম তখনই থার্মাসে, তো ওইটা আবার খেয়ে নিলাম। তো তারপর ছেলে চলে এলো, আর এদিকে দেখো মাছের ঝোলও হয়ে গেল, ভাত হয়ে গেছে। এবার আমার নিজের জন্য আবার দুপুরবেলা ডিম খাবো। আজ সকালে দুপুরে ডিম খাবো, রাতের বেলা ওটস খাবো। খাওয়ার পর আমি চান দান করলাম, ছেলেকেও চান করে দিয়েছি, গায়ে পুরো সর্ষের তেল মেখে ওকে চান করে দিয়েছি, যেহেতু ঠান্ডা লেগেছে ওর। তো যাই হোক, তার জন্য আর আমি একটু তার আগের দিন মানে মাথায় তেল নিয়েছিলাম, তো বৃহস্পতিবার একটু শ্যাম্পু ট্যাম্পু করে পুজো দিলাম। আর বৃহস্পতিবার একটু পুজো দিতে সময় লাগে, যেহেতু লক্ষ্মীবার, জানো তো সকল বাঙালিরা বৃহস্পতিবার মেয়েদের কাছে অন্যরকম, সব দিনই অন্যরকম, কিন্তু বৃহস্পতিবার একটু বেশি সুন্দর ভালো লাগে পুজো দিতে আরও বেশি। তো এর মধ্যে তোমাদের দাদাভাইও এসে গেছে, ওকেও খেতে দেবো। তো ছেলেটাও আমার পুজো করার সময় আসে, একটুখানি নমস্কার করে আবার চলে যায়, ওর ভালো লাগে। তো যাই হোক, আমি যতটা আমি যেটা করি ছেলেকেও একটু একটু শেখানোর চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, এ পর্যায়ে যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা প্রথমবার যদি আমার ভিডিওটি ভিজিট করো, আমার ভিডিওটি যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখো আমার কথা বলতে বলতে পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি ওদেরকে খেতে দেবো, খাওয়ার পর তারপর ওদেরকে খেতে দিয়ে আমি নিজে খেতে বসবো। আর খাওয়ার আমি নিজে খেয়ে থালা বাসনগুলো ধুয়ে সেগুলোর হয়তো ক্যামেরাবন্দি করা হবে না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তারপর ছেলেটা রাতে যেহেতু ভালো ঘুমোয়নি, আর রাতের বেলা একটু পড়তে হবে, আগামীকাল ওর হচ্ছে জিকে জিকে আর ড্রয়িং একসঙ্গে হবে, তারপরেই ওর আর কি পরীক্ষা শেষ হবে। তো ওই কারণে একটু রাতেরবেলা পড়াতে হবে। দুপুরবেলা যদি বেশি করে পড়ে আবার রাতের বেলা সন্ধ্যাবেলায় ঘুমিয়ে যায়, খেতেও চায় না। ওই কারণে ওর বাবা বললো দুপুরবেলা ঘুম পাড়িয়ে দাও। তো আজ আর বাবুকে নিয়ে বাইরে বেরোবো না, কারণ ওকে বাইরে বের করলে আবার ঠান্ডা লাগবে, বাইরে আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে, কাল গতকাল দিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেল। আর দেখলে তো ছেলেটাও এলো, একটু নমস্কার করলো। আর এই দেখো মাছের ঝোলটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কী সুন্দর হয়েছে, হালকা পাতলা।
তো তোমরা কারা কারা মাছের টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের একটা মিষ্টি কমেন্ট, একটা লাইক আমার খুব ভালো লাগে, পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। অনেকে না লাইক করতে ভুলে যায়, শুধু কমেন্ট দেখি অনেক, কিন্তু লাইকের সংখ্যা খুবই কম। প্লিজ যারা লাইক করতে ভুলে যেও তা ভুলে যাও তারা একটা লাইক করে দিও। তো যাই হোক, ওদেরকে বাবুকে তো ভাত মাখিয়ে দিতে হয়, চামচে করে খেয়ে নেয়। আর এইদিকে দেখো আমার চারটে ডিম, ডিমের মধ্যে দুটো কুসুম রেখেছি, বাকি দুটোতে কুসুম রাখিনি, রেখে দিয়েছি, আমি খাবো না ওটা। আর এদিকে অ্যাপেল আর গ্রিন টি, এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সেফ থাকো। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে যেহেতু, একবার ঠান্ডা গরম এই সব নিয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর দেখো বিছানা করে নিলাম, বাবুকে এখন ঘুম পাড়াবো, দুপুর হয়ে গেছে। তো টাটা, গুড নাইট।